হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? এখন আছি আমার বাবার বাড়িতে। এসেছি মামার বাড়িতে যাব বলে, কারণ মামার বাড়িতে নারায়ণের পুজো রয়েছে। আর আমার বাবার বাড়ির দেশেই কিন্তু মামার বাড়ির দেশ। মামার বাড়িতে মাত্র হেঁটে যেতে সময় লাগে 10 মিনিট, কিন্তু তবুও আমরা টোটো নিয়ে নিলাম। আর বাড়িতে কেউ নেই, তো মাকে তালা দিতে হলো, বাবা দোকানে রয়েছে। তারপরে এই যে যাচ্ছি, আর এই যে আমার পরপর দুটো মামার দোকান, মেজো মামা, ছোটো মামা, আর আমার তিনটে মামা। তার মধ্যে বড় মামা স্কুল মাস্টারির চাকরি করে। তো এই যে মামার বাড়িতে চলে এসেছি, আর সামনে একটা দেখো রথ আছে, এখানেই এই রথটাকে সাজিয়ে প্রত্যেক বছর এখান থেকেই রথযাত্রা শুরু হয়। আর একটি শিব মন্দিরও রয়েছে আমার মামাদের নিজস্বই। তারপরে এই যে বাড়ির মধ্যে ঢুকে দেখছি, আর এই যে যে জায়গাটা দেখছো, এখানে আমার দুটো মামা থাকে, আর পরেই মেজো মামা থাকে। আমার ছোট একটাই মাসিমণি, সেও চলে এসেছে। আর এই যে আমার দিদুন বসে রয়েছে, মানে এখানে সব পুজোর কিছু জোগাড় হচ্ছে, যেমন নাড়ু, মুরকি, খই, সন্দেশ এইসব। তো আমার মামার বাড়িতে এই তুলসী গাছটা দেখে এত ভালো লাগলো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গাছটি। তারপরে এলাম মেজো মামার বাড়িতে। আমার মামার বাড়িতে মানে শুধু একটা পাঁচিল রয়েছে, তাই তিনটে মামার বাড়ি পর পর একদম, তো ভেতর দিয়েও রাস্তা রয়েছে। তো এই যে আমার মেজো মামার বাড়িতে এলাম, মামার বাড়িতে পুজো নারায়ণের, মানে মেজো মামার বাড়িতে হচ্ছে। এই ঘরটা নতুন করেছে, তো সেই জন্যই পুজোটা দিচ্ছে। তো পুজো কমপ্লিট করে একটু ঠান্ডা নিলাম, যা গরম পড়েছিল সেই দিন। তারপরে পুজো শেষের পরে এই যে প্রসাদ নিয়ে নিলাম নিজের মনের মতন একটু। আমার তেমন কিছু একটা আমি খাই না, আমার পুজোতে যেটা সবথেকে বেশি ভালো লাগে একটু নাড়ু, সন্দেশ এইসব। আর এই হলো মেজো মামার বাড়ির সামনের দিকটা, এখানেই রান্না বান্না হয়েছে, এখানে তুলসী মণ্ডপ রয়েছে। এটা ভেতরটা পুরোটা একদম, এটা ভেতরের দিকে তিন চারটে ঘর রয়েছে, আর এটা এই ঘরটা নতুন করেছে, তো সেই জন্যই পুজোটা দিল। তো যাই হোক, সবাই মিলে ভীষণ আনন্দ করলাম, আমিও একটু প্রসাদ দিলাম। আর সবথেকে বড় কথা, আমাকে আবার বাড়ি ফিরতে হবে, এর একটা তাড়া ছিল। মানে এমন একটা কপাল হয়ে গেছে না, আর থাকার কপাল নেই বাবার বাড়িতে গিয়ে। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া চলছে, এই খাওয়াটা সেরেই কিন্তু আমাকে আবার বাড়ি ফিরতে হবে। খুব তাড়ার মধ্যে ছিলাম, যদিও বা তাড়ার মধ্যে আছি আরও একটা কারণ, ছেলের এক্সাম চলছিল বলে, না হলে হয়তো থাকতাম একটা দিন। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসে, কী আর করব, ছেলেকে রেখে এসেছি, মনটাও খারাপ করছিল, তো রাতটুকু কাটাতে পারলাম না, বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়েই পড়লাম। তো চলো, টাটা, বাবাই।